আজ কাল পরশু হোক ফিলিস্তিনের আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়, ঠিক না? আজ কাল পরশু হোক ফিলিস্তিনের আসবে রে বিজয়, একদিন গাজাবাসীর আসবে রে বিজয়। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কুরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কুরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই কো ভয়। আজ কাল পরশু হোক গাজাবাসীর আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না আর কোনো দিন, এভাবেই একদিন উঠবে বেজে আল কোরআনের বিজয় বীণ। যতই বাধা আসুক না আমরা পিছু হটব না, যত বাধা আসুক না আমরা পিছু হটব না, আমরা মুজাহিদ গদ ভাই। আজ কাল পরশু হোক আজ বেড়ে বিজয়, একদিন আজ বেড়ে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই কো ভয়। আজ কাল পরশু হোক আজ বেড়ে বিজয়, একদিন আসবে রে বিজয় ফিলিস্তিনের। আজ কাল পরশু হোক গাজাবাসীর আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।